আমরা তো অনেক সময় বউ মরে যায়, হুত মরে যায়, আফসোস করিনি। এই বিশ্বে এখন প্রায় কাফের আছে 750 কোটি। অন্য ধর্ম তো ইসলামে অ্যাপ্রুভাল করে না। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল, আমি আল্লাহর কাছে মনোনীত নির্বাচিত, আমি আল্লাহ কর্তৃক প্রেরিত ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর আমি যে সমস্ত রসুলগণ পাঠাইছি, পয়গাম্বরগণ, এরাই হলো নির্বাচিত মহাপুরুষ। আর যত রকমের পুরুষ বাইর করবে লাভ হইত না। আর যত ধর্ম তুমি ওয়ার্কশপ গ্যারেজে তো বানাও, আমি আল্লাহর কাছে এটা গ্রহণীয় নয়। এগুলো জাল নোট। কি নোট? এটা শুধু আল্লাহর কথা বলতে গিয়ে আমি বলছি, অন্য ধর্মের ভাইয়েরা ব্যথা পাবেন না। তো সেই নিরিখে মুসলমান ছাড়া আর সব এই। তো এরা পরকাল আফসোস করবে। ইন্না আনজারনাকুম আযাবান কারীবান ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু। আমি তোমাদেরকে ভয় দেখাইছিলাম সত্তর যে আযাবটা আসবে, সেদিন তারা ব্যক্তি তার আযাব দেখবে, আর দেখবে সে আগে আগে যা প্রেরণ করছে, কি কি আমল করছে, সব এগুলা দেখবে। দেখে নির্ঘাত মার দেখিয়া, নির্ঘাত মৃত্যুদণ্ড দেখিয়া গো মাবুদ রে, ইয়াকুলু ইয়া লাইতানি, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রে, আজকে যদি এই ফাইনাল বিচারটা না দেখি মাটি হয়ে যেতাম, কত ভালো হইতো। কিনলে মানুষ বানাইলা, পৃথিবীতে এত বড় নিয়ামত পাইছি, সম্মান পাইছি, পুরস্কার পাইছি, নেতৃত্ব, কর্তৃত্ব, জ্ঞান, বিজ্ঞান সব দখল করলাম, মানুষকে বিমান আবিষ্কার করে দেখাই দিলাম, মানুষ কোটি কোটি মানুষ আমার বিমানে চললো। আহ, আজকে বুঝি আমি জান্নাত পেলাম না রে মাবুদ রে, তুমি মাটি বানাও না, মাটি বানাও, লাভ হবে? এটা তাদের জন্য বড় আফসোস। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুন নাবার 40 নম্বর আয়াতে বিশ্ববাসীকে মেসেজটা দিচ্ছে। কেউ চাইল না এই গ্রন্থটার দিকে, চাইছে? কত আফসোস করবে। এটা হলো 1 নম্বর আফসোস। 2 নম্বর হইল, হায় যদি পরকালের জন্য কিছু প্রেরণ করতাম। প্রথম আফসোস হইল হায় আমি যদি মাটি হয়ে যেতাম। দ্বিতীয় আফসোস হইল পরকালের জন্য যদি কিছু করতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। মাবুদ রে, আমার এই জীবনের জন্য যদি আমি আগেই কিছু নেক আমল করতাম, ঈমান আনতাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুসম্পর্ক রাখতাম, তোমার সাথে ভালোবাসাটা রাখতাম, তাহলে তো আজকে আমার এই দুর্গতি হইতো না। 3 নম্বর আফসোস হচ্ছে, হায় আমাকে যদি আমল নামা দেয়া না হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যাদেরকে বাম হাতে আমল নামা দিবেন, টিকিট ধরা দিব, খুলি সাইডে জাহান্নাম সোজা, কন্নুই সোজা। বাহ, যদি টিকিটটা না দিত, সবচেয়ে খুশি হইল যখন আমল নামাটা ডাইনাতে পাইবেন। আশেপাশের লোকগুলো হাসর মাঠে করে, ভাইও ভাগ্য তো লাগিয়ে গেছে ভাই, লটারি পাই গেছি ভাই, ভাইও সান কি খুশি, দহেকাতুম মুস্তাবশিরা, হা হা করে হাসবে, ভাইও কিসমত তো আমার খুলে গেছে ভাই, আমি তো জান্নাতে যাইতে আছি, আপনার কি অবস্থা? পেছন দিক থেকে দিবে আল্লাহ টিকিটটা, তারে সামনেও দিবে না। তখন আরেকটা আফসোস করবে হাসরবাসীরা। আমরা কি চাই ডান হাতে আমল নামা? চাই তো? তাহলে ডান হাত দিয়ে আমরা ভালো ভালো কাজ করবো ইনশাআল্লাহ। প্রতিদিন একটা ভালো কাজ করেন, মানুষের কল্যাণ করেন, নেক করেন। আমরা 18 কোটি মানুষ যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এই বাংলার জমিনে প্রতিদিন একটা ভালো কাজ করি, তাহলে বাংলাদেশে 18 কোটি ভালো কাজ আমাদের জাতীয় গ্রিডে প্লাস হয়। তাহলে হবে কি, প্রতিদিন 18 কোটি লাইট যদি জ্বলে, তাহলে বাংলাদেশ আলোর বন্যা হয়ে যায়, জান্নাতের টুকরা হয়ে যায়। আমরা ইনশাল্লাহ ভালো কাজ করবো তো? আলহামদুলিল্লাহ।